আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরা আসলে আজকে আসছি গাজীপুর বাইপাইল, আপনার হচ্ছে যমুনা পানি ট্যাঙ্কির পাশেই একটা এলাকায় আসছি। আর এই এলাকার উদ্দেশ্য হচ্ছে যে পিছনে দেখতে পাচ্ছেন আবুল হোসেন ভাই, উনি আর এবং আমি, আমরা মূলত বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে সারা দেশে কাজ করি। আর এই বায়োগ্যাস সম্পর্কে আমরা এখন অনেকেই কম বেশি জানি, যদিও আগে যে পুরাতন পদ্ধতি ছিল ইট সিমেন্ট দিয়ে, এখন কিন্তু আধুনিক পদ্ধতি, যেটা ঠিক না, এটা লাইলনের তৈরি একটা ড্রাম দিয়ে তৈরি হয়। সবুজ শক্তি নামে একটি প্রতিষ্ঠান, ATAC অস্ট্রেলিয়া, একটা অস্ট্রেলিয়ান কোম্পানি, এটা বাংলাদেশে বাজারজাত করতেছে এবং এর ডিলার আমি এবং আবুল হোসেন ভাই। আমরা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এই কোম্পানির প্রোডাক্টগুলি আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। তো আজকে আমরা আবুল হোসেন ভাইয়ের সাথে কথা বলবো। আবুল হোসেন ভাই জানাবেন আমাদের আসলে এটা আপনি কিভাবে পারচেস করবেন, কোথা থেকে পারচেস করবেন বিস্তারিত। তো আবুল ভাই আমাদের সাথে আছে, চলেন আমরা যে আমাদের সবুজ শক্তির যা বায়োগ্যাস প্লান্ট সেটা নিয়ে আলোচনা করবে এবং বিস্তারিত এই মানে এটা আপনি কিভাবে অর্ডার করবেন, কোথা থেকে পাবেন এবং কিভাবে এর সুবিধা অসুবিধা নিয়ে আমরা আবুল হোসেন ভাইয়ের সাথে কথা বলবো। আবুল হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবুল হোসেন ভাইকে নিয়ে আপনারা জানেন, আমরা কিন্তু আমি আর আবুল ভাই প্রায় 64 ডিস্ট্রিক্ট সারা দেশে এই gas নিয়ে আমরা বাইক দিয়ে হোক অফ রোডে অন রোডে অনেক রাইড করছি, অনেক দৌড়াদৌড়ি করছি। আমরা হয়তো অনেকবার অনেকভাবে ভিডিও দেখেছি মূলত আমরা কি করি, কোথায় যাই, কেন করি, এই বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে সারা 64টি জেলা আপনারা কেন যান, সেই বিষয়ে আমরা কেন যাই। আবুল ভাই, আপনি আমার ভিউয়ারদেরকে একটু বলেন।
অ্যাকচুয়ালি আপনারা জানেন দর্শক বন্ধুরা, আমরা বায়োগ্যাস, সবুজ শক্তির বায়োগ্যাস নিয়ে 2019 সাল থেকেই সবুজ শক্তির বায়োগ্যাস নিয়ে সারা দেশেই কাজ করতেছি। এই কাজের স্বার্থেই আমাদেরকে দেশ বিদেশ ঘুরে বেড়াতে হয়, জেলা থেকে জেলায়, থানায় থেকে থানায় যেতে হয় আমাদের। অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কটার পাশে আমি দাঁড়ায় আছি, এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন একটা gas উৎপাদন সিস্টেম। আমাদের দেশের মানুষ আগে gas তৈরি করতো মাটির ভিতরে গর্ত করে, ইটের স্ট্রাকচার দিয়ে হাউসগুলি করতো। যেই ইটের স্ট্রাকচারগুলি আমাদের দেশে এখনও আছে, অনেক আছে, আপনার হাজার হাজার ইটের স্ট্রাকচারের বায়োগ্যাস আসলে নষ্ট হয়ে পড়ে আছে। কী কারণে নষ্ট হয়ে পড়ে আছে? এগুলি সাধারণত ভালো কাজ করে না, কিছুদিন পরে মাটির পানিতে ইটগুলো দুর্বল হয়ে যায় এবং বড় বড় গাছের শিকড় এর ভিতরে ঢুকে যায়, ঢুকে গিয়ে gas লিক করে। যে কারণে আপনার ইটের স্ট্রাকচারের যে সনাতন পদ্ধতিতে বায়োগ্যাস আমরা উৎপাদন করতো আমাদের দেশে এতদিন, ওই সিস্টেমটার থেকে এই সিস্টেমটা অনেক দিক দিয়ে ভালো।
এবং এর বেশ কিছু সুবিধা আছে। সুবিধাগুলো হলো গিয়ে আপনার এইটা অল্প জায়গাতেই বসানো যায়, ইটেরটা করলে আমাদের অনেক বেশি জায়গা লেগে যায়। এবং এইটা চাইলে আমি 5 বছর পরে এখান থেকে তুলে নিয়ে আরেক জায়গায় নিতে পারবো। এটা পোর্টেবল, এটা একটা বড় সুবিধা। এবং এইটা আপনার মাটিতে, পানিতে, গোবরে কিচ্ছু হবে না, কারণ এইটা হচ্ছে অনেক শক্তিশালী নাইলনের তৈরি, এটা দুর্বল কোনো প্লাস্টিকের তৈরি না। এবং এর ভিতরে গাছের শিকড় ঢুকতে পারবে না, যেহেতু মাটিতে পানিতে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত এটা চলবে, অন্তত 25 থেকে 30 বছর পর্যন্ত এটা কাজ করবে। এটা একই সিস্টেমে আপনার গ্যাস দিতে থাকবে আমাদেরকে। এবং আর একটা সুবিধা হলো গিয়ে যে এটার একটা রিসেল ভ্যালু আছে। কোনো গ্রাহক 30 বছর পরে এটা নষ্ট হয়ে গেল, ধরে নিলাম এটা দুর্বল হয়ে গেল, লিক হয়ে গেল, ফেটে গেল, বাস্ট হয়ে গেল, 30 বছর পরে এইটা তুলে যদি আমরা ভাঙাড়ির দোকানে বিক্রি করি, আমরা এখান থেকে অন্তত পক্ষে 15 থেকে 20 হাজার টাকার প্লাস্টিক বেচতে পারবো। অবাক হওয়ার কিছু নেই, কারণ 30 বা আজকে 10,000 টাকার ভ্যালু 30 বছর পরে গিয়ে 20,000 টাকা, 25,000 টাকা হয়ে যাবে। তার মানে এখানে যে প্লাস্টিক আছে এটা এখন আমরা বেচলে যে দাম পাবো তার 3 গুণ বেশি টাকা আমরা 30 বছরে পাবো। এর কারণ টাকার অবমূল্যায়ন হবে, এইটার দাম বাড়বে না, এটার দাম যা আছে তাই থাকবে, টাকার অবমূল্যায়ন হবে। কারণ 10 বছর আগের 1 লাখ টাকার ভ্যালু আজকের 1 লাখ টাকার ভ্যালু এক না, যেমন তেমনই অন্ততপক্ষে 25-30 বছর পরে ধরে নিলাম এটা নষ্ট হয়ে গেল আর কাজ করলো না, তখন আমরা 10 থেকে 15 হাজার টাকা বা হতে পারে 20 হাজার টাকার আমরা প্লাস্টিক সেল করতে পারবো এটা থেকে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই যে বিনিয়োগ, এককালীন বিনিয়োগ করে আমরা যদি এই প্লাস্টিক ট্যাঙ্কটা আমাদের খামারে বা বাড়িতে বসাই, তাহলে আমাদের বিনিয়োগটা শতভাগ যুক্তিযুক্ত এবং পারফেক্ট হবে আমাদের বিনিয়োগটা।
এই প্রোডাক্টটা ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, এই প্রোডাক্টটা কারা অর্ডার করবে মূলত?
এই প্রোডাক্টটা সাধারণত যাদের বাড়িতে মিনিমাম একটা বা দুইটা গরু আছে বা দুইটা বা তিনটা গরু আছে, তারাই কিন্তু চাইলে এই প্রোডাক্টটা আপনি বায়োগ্যাস তৈরি করতে পারবেন আমাদের এই ট্যাঙ্ক দিয়ে।
কি পরিমাণ গ্যাস পাবে সে প্রতি,
মিনিমাম 8 থেকে 10 জন মানুষের, ছোট বড় 8 থেকে 10 জন মানুষের একটা পরিবারে কিন্তু আপনার এখানে যে গ্যাস উৎপাদন হবে সেটা দিয়ে 8 থেকে 10 জন মানুষের একটা রান্না কিন্তু হয়ে যাবে, 3 বেলা রান্না হয়ে যাবে।
আর এটার অর্ডার পদ্ধতিটা যদি বলতেন।
হ্যাঁ, কেউ যদি আমাদের এই ভিডিও যারা দেখছেন সারা বাংলাদেশ থেকে, দেশ বা বিদেশ থেকে যারা দেখছেন, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে আমাদের ভিডিও দেখছেন, তারা চাইলেও কিন্তু আপনারা অনলাইনে এই অর্ডারটা করতে পারেন। আপনি যেখানেই আছেন না কেন, পৃথিবীর যে কোনো জায়গাতে আছেন, এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, আমাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। সেখানে আপনারা মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের ভোটার আইডি কার্ডটা আমাদের দিবেন, দিলে ঠিকানা দেবেন, ফোন নাম্বার দিবেন। 7 থেকে 10 দিনের ভিতরে আপনাদের বাড়িতে আমরা এই ট্যাঙ্ক সহ একটা চুলা, 80 ফুট পাইপ, একটা গ্যাস মিটার এবং এই ট্যাঙ্কটা ফিটিং করতে যা যা লাগে আপনারা যেটা দেখতেছেন, এই যে একটা ফিটিংস, এটা একটা ফিটিংস, তারপরে ওই পাশে ইনলেট পাইপ, তারপরে এই পাশে আউটলেট পাইপ, এই সব কিছু সহ আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দেব।
সময় লাগবে 7 থেকে 10 দিন আমাদের।
আজকে আসলে আমরা মানে আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপনারা আসলে কেন এত ঢাকার বাইরে যান, বিভিন্ন কোথায় কোথায় যান, কি কারণে যান। আমরা সারা বাংলাদেশেই এই প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি। আপনার যদি একটি খামার থাকে, খামার যদি নাও থাকে, ঘরে আপনার একটা ছোট বড় বা দুইটা তিনটা গরু থাকে, তাহলেই আপনি আপনার সারা জীবনের জন্য পেয়ে যাবেন এই বায়োগ্যাস প্লান্ট। এবং এখান থেকে মোটামুটি 25-30 বছর আপনি অনায়াসে গ্যাস নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। অর্ডার পলিসি তো আমার আবুল হোসেন ভাই বললোই, নিচে দেওয়া নাম্বার আমার এবং আবুল ভাইয়ের নাম্বার থাকবে, যে কারোর সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন ততক্ষণে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।